আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, memefiতে নতুন যে আপডেটটা আসছে আজকে আপনাদের মাঝে এই আপডেটটা নিয়ে আলোচনা করব। তারপর আপনারা নতুনরা memefiতে এখনও কি কাজ করার সুযোগ আছে কি না এবং সর্বশেষ আলোচনা করব memefiতে আপনাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্টটা দেবে। তো memefi নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো প্রত্যেকটা বিষয় জানার জন্য আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম আলোচনা করব, আপনারা যারা নতুন এখন পর্যন্ত memefiতে জয়েন হন নাই অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্স থেকে জয়েন লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো জয়েন হবার পরে আপনারা প্রথমত চলে যাবেন এখানে টাস্কে। টাস্কের মধ্যে চলে আসার পরে এখানে অসংখ্য টাস্কের কাজ পেয়ে যাবেন, আপনারা দেখে দেখে এই টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। তো আশা করি আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে বুস্টে চলে যাবেন। বুস্টে চলে যাবার পরে এখানে আপনারা টাস্কের কাজ করে যে টোকেনগুলো কালেক্ট করছেন ওই টোকেনগুলো দিয়ে এখানে আপনাদের লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে একটা অটো রোবট কিনে নেবেন। তো অটো রোবটটা কিনে আপনারা এখান থেকে জাস্ট প্রতিদিন তিনবার কিন্তু ওই রোবটটা চালু করে আপনারা ইনকাম করতে পারবেন। যেমন ধরেন যে আমি এখানে রোবটটা অ্যাক্টিভ করার জন্য এখানে জাস্ট রোবটের মধ্যে ক্লিক করে দিলাম এবং অ্যাক্টিভ বট এটা ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমার এখানে রোবটটা স্টার্ট হয়ে গেল এবং অটোমেটিক্যালি টোকেন কালেক্ট করতে থাকলো। পরবর্তীতে আপনারা প্রতি 3 ঘন্টা পর এসে এখানে জাস্ট এটার মধ্যে ক্লিক করে আপনারা ওই টোকেনটা কালেক্ট করে নেবেন এবং আপনারা আবার রোবটটা চালু করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, এই অপশনটার মধ্যে আপনাদের অটোমেটিক্যালি স্পিন আসবে, ঠিক আছে। আপনারা এই স্পিনটা করেও কিন্তু বিগ পরিমাণ একটা টোকেন কালেক্ট করতে পারবেন। তো আপনাদের এখানে কিন্তু অনেকেরই কিন্তু হাজারে হাজারে স্পিন কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আপনারা মাত্র 1 মিনিটের মধ্যে এই সমস্ত স্পিনগুলো কমপ্লিট করবেন কিভাবে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন স্পিন গুন 1, ঠিক আছে। আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন, করার পরে দেখবেন 3, 5, 10, 50 এরকম চলে আসবে, 150 এরকম চলে আসবে। তো আপনারা জাস্ট এইভাবে এই স্পিনটা বাড়াবেন, তার মানে কি আপনারা একটা ক্লিক করলে কিন্তু 150টা স্পিন হবে, ঠিক আছে। তো আপনারা এভাবে বাড়িয়ে নেবেন। বাড়ানোর পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পিন নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই স্পিনের মধ্যে ক্লিক করে জাস্ট একটু ধরে রাখবেন, তারপর এরকম ছেড়ে দেবেন, দেখবেন কি আপনাদের অটোমেটিক্যালি এখানে স্পিনগুলো অতি তাড়াতাড়ি শেষ হচ্ছে। এখানে আপনারা লক্ষ্য করবেন অতি তাড়াতাড়ি আপনাদের স্পিনটা কমপ্লিট হবে এবং আপনাদের লেভেলটাও কিন্তু এখানে আপগ্রেড হতে থাকবে। তো আপনারা এখানে লক্ষ্য করবেন যে আপনাদের কিন্তু অতি শীঘ্রই কিন্তু এই স্পিনগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। জাস্ট আপনারা 1-2 মিনিটের মধ্যে 1000, 2000, 3000 স্পিন কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এই টিপসটা ফলো করে অবশ্যই আপনারা স্পিনটা কমপ্লিট করে নেবেন।
তো যাই হোক, আপনারা এই টিপসটা ফলো করে এই স্পিনগুলো কমপ্লিট করবেন। মনে রাখবেন, এই স্পিনগুলো কমপ্লিট করলে কিন্তু আপনাদের এই লেভেলটা কিন্তু অতি শীঘ্রই কিন্তু আপগ্রেড হয়ে যাবে, অর্থাৎ আপনারা অতি তাড়াতাড়ি এই লেভেলটা বাড়াতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা নতুন জয়েন করবেন, আশা করি আপনারা কিভাবে অল্প দিনের মধ্যে 50, 100, 200 মিলিয়ন টোকেন কালেক্ট করবেন আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আমি যেভাবে বলি আপনারা এভাবে যদি কাজ করতে পারেন তাহলে এই 20-22 দিনের মধ্যে আপনারা কিন্তু 50 থেকে 100, 200 মিলিয়ন কালেক্ট করা আপনাদের জন্য কোনো ব্যাপার হবে না। তো আপনারা জাস্ট জয়েন হয়ে এভাবে কাজটা চালিয়ে যাবেন। এরপর এখন আসেন memefi কবে পেমেন্ট দিবে। এটা কিন্তু ইতোমধ্যে আপনারা জানেন যে 9 অক্টোবরে memefi পেমেন্ট দিবে। তারপরও দেখা যাক পরবর্তীতে কি হয়, যা হয় আপনাদেরকে অবশ্যই আপডেট দেওয়া হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই মেমিফাইতে আমাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্ট দেবে? ভাই এখানে memefi হ্যামস্টার বা অন্য অন্য প্রজেক্টের মতো কিন্তু পার আওয়ার ঘন্টা বা এটা সেটা কিন্তু আনে নাই। এখানে memefi সরাসরি কিন্তু তারা একটা টোকেন কালেক্ট করাচ্ছে, ঠিক আছে? তো আমরা একদম চোখ বুজে বলতে পারি আপনাদেরকে এই টোকেনের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে এবং পেমেন্টটা দেওয়া হবে। আশা করি ক্লিয়ার। এবং আপনারা এই টোকেনের সাথে আপনাদের এই লেভেলটা কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন, ঠিক আছে? এখানে যেহেতু তারা বিভিন্ন অপশন আনে নেয়, জাস্ট আমাদেরকে এখানে টোকেন প্লাস হচ্ছে আমাদের লেভেল, এই দুটো জিনিস আনছে। আমরা কিন্তু এই দুটো জিনিসের উপরেই ফোকাস বেশি দিতে হবে। এবং অবশ্যই আপনারা এখানে প্রতিদিন টাস্ক এবং হচ্ছে আপনারা এখানে স্পিনটা কমপ্লিট করবেন। আশা করি আপনারা পেমেন্ট পাওয়ার জন্য এই কটা বিষয় যদি প্রতিদিন কমপ্লিট করতে পারেন, একদম নিশ্চিন্তে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। এবং সর্বশেষ memefi যেই আমাদেরকে যেই আপডেটটা নিয়ে আসছে, এটা কিন্তু আমাদের কিন্তু ডলার খরচ করে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। এখন এই টাস্কটা কমপ্লিট করার আগে আপনারা কিন্তু অনেকেই ইতোমধ্যে প্রশ্ন করছেন যে এই টাস্কটা কি কমপ্লিট করা আমাদের সবার জন্য কি বাধ্যতামূলক কি না। এখানে আমি সোজা সাপটা আপনাদেরকে একটা কথা বলি, এটা কমপ্লিট করা আপনাদের জন্য একদমই বাধ্যতামূলক না, ঠিক আছে? আপনারা চাইলে এই টাস্কটা কমপ্লিট করতে পারেন, আর না চাইলে আপনারা টাস্কটা কমপ্লিট করবেন না। এটার সাথে আপনাদের পেমেন্টের সাথে কিন্তু কোনো মিল নাই। এটা জাস্ট আপনারা করলে 50 মিলিয়ন টোকেন পাবেন, না করলে আপনারা 50 মিলিয়ন টোকেন পাবেন না, এতটুকুই হচ্ছে পার্থক্য। এরপর হচ্ছে আপনারা নতুন যারা এখনও শুরু করেন নাই, চাইলে এখনও আপনারা জয়েন করে লিস্টেড হওয়া পর্যন্ত কিন্তু আপনারা 100-200 মিলিয়ন টোকেন কালেক্ট করতে পারেন এবং করার পরে আপনারা অবশ্যই পেমেন্টটা নিতে পারবেন। তো আশা করব আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই জয়েন হয়ে কাজটা চালিয়ে যাবেন। এরপর হচ্ছে 9 তারিখে যেহেতু আমাদেরকে memefi পেমেন্ট দিবে, 9 তারিখ পর্যন্ত কিন্তু অনেক আপডেট আসবে। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই শেষ সময়ে কিন্তু প্রত্যেকটা আপডেট আমাদের সবার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তাই আপনারা প্রত্যেকটা আপডেট জানার জন্য trust IT Telegram চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট পেয়ে যাবেন। এবং memefi লিস্টেড হবার পরে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন সেই আপডেটও দেওয়া হবে। এরপর আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই কিভাবে পেমেন্ট নেবেন সেই ভিডিও trust IT YouTube চ্যানেলে আপলোড করা হবে। তো আপনারা আপডেট এবং যে কোনো ফ্রি ইনকাম সেট পাওয়ার জন্য trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।